পৌরসভার সামনে বিদ্যুতের ট্রান্সফরমারে ভয়াবহ অগ্নিকাণ্ড। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার জঙ্গিপুর পৌরসভার সামনে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পৌরসভার সামনে বিদ্যুতের ট্রান্সফরমারে ভয়াবহ অগ্নিকাণ্ড। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার জঙ্গিপুর পৌরসভার সামনে। রেমাল বিদায় নেওয়ার পরে ভ্যাবসা গরম পড়েছে রাজ্য জুড়ে, অস্বস্তিকর গরমে পুড়ছে রাজ্যবাসী। এরই মধ্যে বিদ্যুতের ট্রান্সফরমায় আগুন লেগে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। যদিও কিভাবে ট্রান্সফরমায় আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.